Computer অ্যাপ্লিকেশানে class 11 Semester 2 এর জন্য কিছু সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা এক্সাম 2026-এর জন্য ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এখানে আমি তিনটে গ্রুপে ভাগ করে দিয়েছি, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। গ্রুপ এ থেকে প্রশ্ন উত্তর দিতে হবে তিনটে এবং প্রতিটার কিন্তু অর থাকবে, অর্থাৎ ছটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্ন 2 মার্কসের। প্রথম কোশ্চিন দেখতে পাচ্ছ, স্ট্যাক ওভারফ্লো আন্ডারফ্লো বলতে কী বোঝো, কিউ আন্ডারফ্লো কি, কিউকে কেন ফিফো ডেটা স্ট্রাকচার বলা হয়, উদাহরণসহ আইএসপি সংজ্ঞা লেখো, ডিএনএস কি। 6 নম্বর প্রশ্ন, simplex mode half duplex mode বলতে কী বোঝায়, client server peer to peer network বলতে কী বোঝো, কপিরাইট বলতে কী বোঝায়, ডিজিটাল ফুটপ্রিন্ট কী, সাইবার বুলিং সাইবার ক্রাইম বলতে কী বোঝায়। তারপরে 11 নম্বরের প্রশ্ন আছে, Linear Data Structure বলতে কী বোঝো, একটি উদাহরণ দাও। 12 নম্বর প্রশ্ন, স্ট্যাকের টপ পয়েন্টারের কাজ কি। 13 নম্বর প্রশ্ন, আইপি অ্যাড্রেস কি, এর একটি উদাহরণ দাও। এরপর আসছি গ্রুপ বি। এখান থেকে তিনটি প্রশ্ন লিখতে হবে, প্রতিটা প্রশ্নের মান 3 করে। অ্যারে এবং লিঙ্ক লিস্টের মধ্যে পার্থক্য লেখো, তিনটে পার্থক্য লিখতে হবে। স্ট্যাক এবং কিউর মধ্যে পার্থক্য, এখানেও তিনটে পার্থক্য লিখতে হবে। লিনিয়ার এবং নন লিনিয়ার ডেটা স্ট্রাকচারের মধ্যে পার্থক্য লেখো। এবং একটা প্রশ্ন আছে, স্ট্যাকে আইটেম ইনসার্ট করার অ্যালগোরিদম লেখো। পরের প্রশ্ন, এটা কম্পিউটার নেটওয়ার্ক থেকে, চিত্রসহ ট্রি, বাস, স্টার যে কোনো একটা সম্বন্ধে লেখো। পরের প্রশ্ন, রিপিটার কি, ওএসআই মডেলে কোন লেয়ারে কাজ করে। নেক্সট প্রশ্ন, হোয়াইট হ্যাট হ্যাকার ও ব্ল্যাক হ্যাট হ্যাকারের মধ্যে পার্থক্য লেখো, এটি এথিক্সের প্রশ্ন। ভাইরাস ও ম্যালওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, এটিও এথিক্সের প্রশ্ন। আরও প্রশ্ন আছে, দেখে নাও। কিউতে আইটেম ডিলিট করার পদ্ধতি সংক্ষেপে লেখো। গাইডেড মিডিয়া এবং আনগাইডেড মিডিয়ার মধ্যে পার্থক্য লেখো। কম্পিউটার এথিক্সে যে কোনো তিনটি মূল নীতি লেখো। এই 11টা প্রশ্ন গ্রুপ বি থেকে। আর গ্রুপ সি থেকে যে প্রশ্ন আসবে সেটা হচ্ছে 5 নাম্বার, কিন্তু এখানে সবগুলো 5 নাম্বার নাও হতে পারে, হয়তো 3 + 2 এরকমভাবে প্রশ্ন থাকতে পারে। আমি সেই আলাদা আলাদা করেই দেখিয়েছি। টিকা লেখো, বাইনারি সার্চ অথবা লিনিয়ার সার্চ। পরের পয়েন্ট দেখো, স্ট্যাক থেকে ডেটা ডিলিট করার অ্যালগোরিদমটি লেখো। পরের প্রশ্ন, HTML ট্যাগগুলির কাজ লেখো, কিছু ট্যাগ দেওয়া আছে। তারপরের প্রশ্ন দেখো, ইথারনেট কার্ডের দুটি বৈশিষ্ট্য লেখো, এগুলো ইন্টারনেট থেকে দেওয়া আছে। HTML এ মার্কিউ ট্যাগের দুটি অ্যাট্রিবিউটের নাম ও কাজ লেখো। HTML code ব্যবহার করে একটি ওয়েব পেজ তৈরি করো যেখানে হেডিং হবে মাই স্কুল এবং বিষয়গুলি একটি অর্ডার লিস্ট থাকবে। নেক্সট প্রশ্ন, client server peer to peer network কি, এর সুবিধা অসুবিধা লেখো।
পরের প্রশ্ন, ফিশিং কি, এর প্রকারভেদ ও ফিশিং থেকে বাঁচার উপায় লেখো। প্রশ্ন 8, IT act সম্পর্কে আলোচনা করো। সংক্ষিপ্ত টিকা লেখো router, modem, bridge, repeater. Circular queue বলতে কি বোঝো? আর প্রশ্ন দেখো, লিনিয়ার সার্চ, বাইনারি সার্চ মধ্যে পার্থক্য সারণী আকারে লেখো। আর নেটওয়ার্কিংয়ের ফায়ারওয়ালের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন দিলাম, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পাবে কোথায়? তোমরা এই প্রশ্নগুলোর উত্তর আমার ডেসক্রিপশানে PDF link দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এবং এই প্রশ্নগুলো তোমরা রেডি করো এবং এগুলোই পড়ো। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক কাজের হবে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের কোনো জানার থাকলে কমেন্ট বক্স খোলাই আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.